রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। মারকাজুল হক মুন্সিগঞ্জ চাম্পাতলা মাদ্রাসা, চাম্পাতলা, পঞ্চসার, মুন্সিগঞ্জ সদর। মুন্সিগঞ্জ সদর থানাধীন উত্তর কেওয়ার নিবাসী মরহুম মোহাম্মদ শামসুল হক সর্দার রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য সাহেবজাদা, যুগ সচেতন আলেমেদিন, দারুল উলুম দেওবন্দের রুহানি সন্তান হজরত মাওলানা শেখ মিনহাজউদ্দিন হাফিজাহুল্লাহ তার বাবার রেখে যাওয়া পঁয়ত্রিশ শতাংশ জমির উপর স্থানীয় ওলামাই কেরামের পরামর্শ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতায় একমাত্র আল্লাহর উপর ভরসা করে দু হাজার উনিশ ইসাই সনে চাম্পাতলা গ্রামে মারকাজুল হক মুন্সিগঞ্জ চাম্পাতলা মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা লগ্ন থেকেই মাদ্রাসাটি দিনের বহুমুখী খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে। ইতিমধ্যে প্রতিষ্ঠানটি ওলামাই কেরাম ও সর্বসাধারণের আস্থা ও ভালোবাসা অর্জন করতে সক্ষম হয়েছে। বর্তমানে ত্রিশ জন শিক্ষক স্টাফের সার্বিক তত্ত্বাবধানে প্রায় তিনশত শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। প্রায় দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী মাদ্রাসার বোর্ডিং থেকে নিয়মিত খাবার গ্রহণ করছে। তার মধ্যে অনেক এতিম অসহায় ছাত্র রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা শুনে আনন্দিত হবেন, মুন্সিগঞ্জ সদর উপজেলাধীন পঞ্চসার ইউনিয়নের অন্তর্গত চাম্পাতলা গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে মারকাজুল হক মুন্সিগঞ্জ চাম্পাতলা মাদ্রাসা। মাদ্রাসাটি অল্প সময়ে গুণীজনদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে এবং লেখাপড়ার মান দিন দিন উন্নতির পথে। বিভাগ এবং আঞ্চলিক বোর্ড সহ বিভিন্ন প্রতিযোগিতায় আমাদের ছাত্ররা মেধার স্বাক্ষর রেখে আসছে আলহামদুলিল্লাহ।
মারকাজুল হক মুন্সিগঞ্জ চাম্পাতলা মাদ্রাসার চলমান বিভাগসমূহ: ইসলামিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে কিন্ডারগার্টেন বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, মানসম্মত নাজরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, ইবতেদায়ী থেকে কাফিয়া পর্যন্ত কিতাব বিভাগ। দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে মেধাবী ও মেহনতি হাফিজ এবং জেনারেল শিক্ষিতদের মাত্র সাত বছরে যোগ্য আলেম হিসেবে গড়ে তোলার এক আলোড়ন সৃষ্টিকারী বিশেষ জামাত।
আমরা সকলের অভিজ্ঞতার জন্য জানাচ্ছি যে এ মাদ্রাসায় রয়েছে একটি বিশেষ জামাত, যারা অল্প সময়ে আলেমীদ্বীন হতে চায়, জেনারেল শিক্ষায় শিক্ষিত এবং হাফেজে কোরআন, তাদেরকে অল্প সময়ে আলেমে দ্বীন হওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে মাদ্রাসার মধ্যে। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে জানাতে হয়, বিপুল সংখ্যক ছাত্র এবং ওলামায়ে কেরামের একসাথে নামাজ পড়ার কোনো সুযোগ না থাকায় আমরা একটা মসজিদ নির্মাণের কাজ হাতে নিয়েছি। প্রায় দশ হাজার স্কোয়ার ফিটের এই মসজিদ। আসুন আমরা সকলে সমৃদ্ধভাবে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য, ঢেলে সাজানোর জন্য সহযোগিতা করি, এই মসজিদ নির্মাণে সহযোগিতা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তার দ্বীনের জন্য কবুল করুন, আমিন।
অত্র মাদ্রাসার লক্ষ্য ও উদ্দেশ্য বিশুদ্ধ ইলমে দিন চর্চা ও প্রচার প্রসার, সাহাবাই কিরাম, তাবিন, তাবে তাবিন ও আইম্মায়ে মুজতাহিদিনগণের গবেষণালব্ধ জ্ঞানের আলোকে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা বিশ্বাসের বাস্তবায়ন, যোগ্য আদর্শবান ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলা, মুসলিম উম্মার বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের ইমান আমলের হেফাজতের নিমিত্তে ধর্মীয় ও জেনারেল শিক্ষা ব্যবস্থার এমন ধারার সূচনা করা যাতে প্রতিটি শিশুর শিক্ষা জীবনের হাতেখড়ি হবে দিনী পরিবেশে, যেখানে তাকে জীবনের শুরুতেই পরিচয় করিয়ে দেওয়া হবে ইসলাম, কোরআন, মনুষ্যত্ববোধ ও স্রষ্টার সাথে। কর্মজীবনে সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যবসায়ী, শিক্ষক বা গবেষক যাই হোক, সত্যিকারের মুসলমান হবে এবং দেশ ও জাতির সম্পদে পরিণত হবে ইনশাল্লাহ। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা দেশের সেরা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য পাঁচশো শতাংশ জমির উপর মার্কাজুল হক কমপ্লেক্স তৈরি করা, পর্যায়ক্রমে কওমি মাদ্রাসার সর্বোচ্চ ক্লাস দাওরাই হাদিস পর্যন্ত পাঠদান, উচ্চতর ইসলামী আইন গবেষণার জন্য ইফতা বিভাগ, উচ্চতর আরবি সাহিত্য চর্চার জন্য আদব বিভাগ, কোরআন, হাদিস ও যুক্তির আলোকে অমুসলিমদের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য দাওয়াহ বিভাগ, কর্মব্যস্ত সর্বসাধারণকে ইসলামের মৌলিক বিষয়াদি শেখার জন্য দিনিয়াত কোর্স, নুরানি মুয়াল্লিম প্রশিক্ষণ কেন্দ্র, সর্বলাইনে দিনের মেহনত ও ব্যাপকভাবে দিনের প্রচার প্রসারের জন্য সুপ্রশস্ত একটি মসজিদ নির্মাণ করা, মেয়েদের জন্য নির্ধারিত ভবনে পৃথক একাডেমিক ভবন নির্মাণ করা এবং মাদ্রাসার নিজস্ব ভূমিতে সুপরিকল্পিতভাবে পুকুর খনন ও ঘাট নির্মাণ করা। বিশেষ আবেদন, শিক্ষানুরাগী দ্বীন ও ইসলামপ্রিয় ভাই ও বোনেরা, শুকরিয়ার সাথে জানাচ্ছি যে মাত্র পাঁচ বছরে প্রতিষ্ঠানটি বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এবং মুন্সিগঞ্জ জেলা ও ঢাকা দক্ষিণ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে ভালো ফলাফলের মাধ্যমে আগ্রহী তালিবুল ইলমের যে ঢল দেখতে পাচ্ছি, অচিরেই প্রতিষ্ঠানটি দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত হবে ইনশাল্লাহ। ধর্মপ্রাণ মুসলমানদের সার্বিক সহযোগিতায় মাদ্রাসার পরিধি দিন দিন বিস্তৃত হচ্ছে। ইতিমধ্যে ছাত্রদের উন্নত আবাসন ব্যবস্থার জন্য একটি চারতলা বিশিষ্ট ভবনের কাজ সম্পন্ন হয়েছে।
এছাড়াও ছাত্রদের একসাথে নামাজ আদায়ের জন্য অত্র প্রতিষ্ঠানে কোনো মসজিদ না থাকায় বিভিন্ন রুমে পৃথক পৃথক জামাতে নামাজ আদায় হচ্ছে। এতে বড় জামাতের সওয়াব থেকে বঞ্চিত হচ্ছে। তাই দশ হাজার স্কোয়ার ফিটের একটি মসজিদের নির্মাণ কাজ হাতে নেওয়া হয়েছে, যার ব্যয়মূল্য প্রায় এগারো কোটি টাকা। এ অগ্রগতির ধারাকে সমুন্নত রাখতে এবং সুদূর প্রসারী পরিকল্পনা বাস্তবায়নে আপনাদের দোয়া ও আন্তরিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি। নিবেদক মাওলানা মিনহাজউদ্দিন হাফিজাহুল্লাহ, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। বিকাশ ও নগদ zero one nine one six eight five six nine two six. মাদ্রাসার bank account Markazul Haque Munshiganj Champatala Madrasa, Sonali bank Munshiganj branch, account number three seven zero nine three zero two double zero one five three two. যাতায়াত রাজধানী ঢাকার অদূরে সাইনবোর্ড থেকে মাত্র বিশ কিলোমিটার দক্ষিণে মুন্সীগঞ্জ মুক্তারপুর ব্রিজ অথবা মুন্সীগঞ্জ লঞ্চঘাট এসে মিশুক যোগে মার্কাজুল হক মুন্সীগঞ্জ চাম্পাতলা মাদ্রাসা। সার্বিক যোগাযোগ zero one six one eight nine zero seven one eight nine অথবা zero one eight four six seven zero four eight zero six.
সম্মানিত স্কুল কলেজ পড়ুয়া জেনারেল শিক্ষিত ভাইয়েরা, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা যারা স্বল্পতম সময়ে আলেমদ্বীন হতে চান, আমাদের এই মার্কাজুল হকে এসে ভর্তি হয়ে তারা স্বল্পতম সময়ে আলেম হতে পারেন। এমনিভাবে যারা হাফেজে কোরআন হয়ে গিয়েছেন, বয়স বেড়ে গিয়েছে, তারাও স্বল্পতম সময়ে পূর্ণাঙ্গ সিলেবাসকে সামনে রেখে সুন্দরভাবে সহজ পদ্ধতিতে আলেম হওয়ার সুবর্ণ সুযোগ আমাদের মার্কাজুল হকে রয়েছে। শুধু এই সুযোগকে আমরা গ্রহণ করে আলেমে দ্বীন হতে পারি ইনশাআল্লাহ।